আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় দেশবাসী, ঈদুল আযহা উপলক্ষে করে আমাদের মাঝে যে অপসংস্কৃতি রয়েছে, এই অপসংস্কৃতিকে আমরা না বলি, এই অপসংস্কৃতিকে আমরা কখনোই মেনে নেওয়ার চেষ্টা করব না। সেই অপসংস্কৃতিগুলো কি, আজকের দিনকে উপলক্ষ করে অনেক ভাই ঢাকা থেকে এসেছেন, পকেটে অনেক গরম টাকা রয়েছে, সেই টাকার শক্তিতে আপনি বাসায় এসে আপনি ডেস্কসেট বাজাবেন, পার্শ্ববর্তী আপনার দিনী ভাই, পার্শ্ববর্তী আপনার এক ভাই কষ্ট পাবে, এটা ইসলাম সাব্যস্ত করে না। আপনার পকেটে টাকা রয়েছে, আপনি বাসায় আপনি আনন্দ করার জন্য মাইক বাজাবেন, এটা আনন্দ নয়, এটা ইসলাম সাব্যস্ত করে না। আপনার টাকা আছে, আনন্দ করার জন্য আপনি বাসাতে ছেলেমেয়ের মাধ্যমে আপনি ফটকা ফোটাবেন, এটা ইসলাম সাব্যস্ত করে না, এটা শরীয়ত সাব্যস্ত করে না। তাই আসুন, আপনার পারিশ্রমিক টাকা দিয়ে আপনার সন্তান ফটকা ফুটাবে, গান বাজাবে, ডেকসেট বাজাবে, আজকে বাসায় সিডির ফিতে ওপেন করবে, আজকে বাসায় রং নেশে একে অপরে মারামারি করবে, রং মারামারি করবে, ভ্যান নিয়ে, ট্যাক্সি নিয়ে, মোটরসাইকেল নিয়ে একে অন্য জায়গাতে ভ্রমণ করবে। এটা ঈদুল আযহা উপলক্ষ করে এটা করা ঠিক না। সব অপসংস্কৃতি, এটা হিন্দুদের কৃষ্টি কালচার, হিন্দুদের এগুলো হচ্ছে কৃষ্টি কালচার, যেগুলো ইসলামের শরীয়ত কখনোই সাব্যস্ত করে না। আল্লাহ তাবারক ওয়া তাআলা যেন আপনাকে আমাকে ঈদুল আযহা উপলক্ষ করে যে অপসংস্কৃতিগুলো রয়েছে, এই অপসংস্কৃতিগুলো আপনার পরিবার থেকে, আমার পরিবার থেকে, দেশ ও সমাজের পরিবার থেকে যেন উৎখাত করার তৌফিক দান করে। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।